নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরও সঙ্গে নিয়ে চলে আসলাম এক পুণ্যময় স্থানে। শান্ত, সুন্দর, মনোরম একটা পরিবেশ। গর্ববোধ করি আমি এদেশে জন্ম নিয়ে, গর্ববোধ করি আমি এই গ্রামে জন্ম নিয়ে। এই গ্রামে আছে অনেক বুদ্ধবিহার, আছে মসজিদ ও মন্দির। তার মধ্যে এটা হচ্ছে বৌদ্ধদের একটা তীর্থভূমি, যেটা কিনা চট্টগ্রাম জেলার রাউজান থানায় আবুরখীল গ্রামের উত্তর ডাকাখালীতে অবস্থিত। বিশাল জায়গা জুড়ে এই তীর্থভূমি নির্মিত, যার নাম হচ্ছে ধুতাঙ্গ কুটির। এখানে বিভিন্ন দেশ এবং গ্রাম থেকে দর্শনার্থীরা আসেন। জন্ম এই সুন্দর গ্রামে হলেও বিবাহ সূত্রে থাকা হয় অন্য জায়গায়, যার কারণে সব সময় আসা হয়ে ওঠে না আমার। আজ সৌভাগ্য হলো আমার এখানে আসার। অনেক দিন যাবৎ আসবো আসবো করে আসা হচ্ছিল না, হঠাৎ করে প্ল্যান করে নিলাম, তাই চলেও আসলাম। এই সুন্দর মনোরম পরিবেশ আর কুটিরটা ভিডিও ধারণ করে আপনাদের মাঝে শেয়ার করে নিলাম। কেমন হলো বন্ধুরা আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে পারেন কিন্তু। আপনারা যারা এখনও এই তীর্থভূমি ধুতাঙ্গ কুটিরে আসেন নাই, সময় বের করে একদিন হলেও ঘুরে যাবেন। সত্যি কিন্তু অনেক সুন্দর একটা ধর্মীয় জায়গা। এখানে আসলে মন ভালো হয়ে যাবে, চিত্ত ও শুদ্ধি হয়ে যাবে, এমন একটা ধর্মীয় জায়গা। তাই আমিও সময় বের করে আজ চলে আসলাম। আপনারাও চাইলে একবার ঘুরে যেতে পারেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।
তাহন আরে তে তাহন, আরে তে তাহন, আরে নয়শো না এখন, আরে নয়শো।
আরে নয়তো বানতে সামনে দিই।
দেখুন।
এ মামা দি দি সাবধান। যাই। দেখ না তো।